যারা ভিডিও দেখছেন, আমি খুব ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। আমরা ভুল করি, এটা ঔষধ, কিন্তু যদি কোনো কারণে এটা ডেট না থাকে সেটা হবে বিষ। আপনি ঔষধ যদি কোনো কারণে ডেট না থাকে সেটা হবে বিষ। আপনি দোকান থেকে ঔষধ কেনার সময় অথবা একটা ঔষধ বাসায় থাকলে অনেকদিন খাওয়ার পূর্বে ডেট দেখে নেবেন। দেখেন, এই যে দেখেন একটা ওষুধের গায়ে ডেট লেখা আছে, কোন জায়গায় দেখছেন? দুই প্রান্ত, আপনি এই প্রান্ত। তা আমি বলবো যে একটা ওষুধের ডেট এখানে ক্লিয়ার লেখা আছে, একদম ক্লিয়ার। কি কি লেখা আছে? প্রথমে কিন্তু একটা কোড নাম্বার দেওয়া থাকে, এটা স্কোয়ার কোড বা বেক্সিমকোর কোড। যেমন ধরেন এখানে 5E0048, এটা কিন্তু ডেট না। এরপরে কি দেওয়া আছে দেখেন, E04, ই মানে এক্সপায়ারি ডেট, ই মানে কি এক্সপায়ারি ডেট, পার হয়ে যায় ডেটটা। সেটা 04/27, তার মানে লাস্টে 27 হলো সাল, 27 সাল পর্যন্ত। 04 মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিল মাসের 4 তারিখ পর্যন্ত এই ওষুধটার ডেট আছে। আপনি যে কোনো ওষুধ কিনলে এই ডেটটা অবশ্যই দেখে নেবেন। দোকানদারেরও কিন্তু ভুল হইতে পারে, কিন্তু আপনি ভুল করে কোনো একটা ওষুধ আপনি নিজে খেলে, আপনার বাবা মাকে খাওয়ালে মৃত্যু হইতে পারে। অথবা একটা ওষুধ কিনে বাসায় অনেকদিন থাকলে আপনি অবশ্যই এই ডেটটা দেখে ওষুধটা খাবেন। ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন, আপনার একটা শেয়ারের কারণে আরেকজনের উপকার হবে।